আসসালামু আলাইকুম, Rabiul নিউজে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল সিলেক্ট করে দিন, যাতে সর্বশেষ আপডেট সত্য ও বাস্তব সংবাদটি ইউটিউব Rabiul News চ্যানেল থেকে আপনারা সহজেই জেনে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখার সময় অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আজ 4 আগস্ট 20শে শ্রাবণ রোজ শুক্রবার। আজ দুপুর সাড়ে 12টা থেকে শুরু হয়েছে বৃষ্টি, বেলা 2:45টাও পুরোপুরি থামেনি। এর মধ্যে হাঁটু সমান পানি জমেছে রাজধানীর নয়াপল্টন বিএনপির কার্যালয়ের সামনে। এই পরিস্থিতিতেও সমাবেশে অংশ নিতে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা আসছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার সহধর্মিণী জোবায়দা রহমানের দুর্নীতির মামলায় সাজা দেওয়ার প্রতিবাদে আজ শুক্রবার বেলা 2:30টায় প্রতিবাদ সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছিল বিএনপি। এই কর্মসূচির অংশ নিতে বৃষ্টিতে ভিজে নয়াপল্টনের দলের নেতাকর্মীরা আসতে শুরু করেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বৃষ্টি শুরু হওয়ার আগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পিকআপ ভ্যানের অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছে। আগত নেতাদের কেউ কেউ ওই মঞ্চে অবস্থান নিয়েছেন। মঞ্চের পূর্ব পাশে প্লাস্টিকের কিছু চেয়ার রাখা হয়েছে। ওই চেয়ারে অর্ধেক পানিতে ডুবে আছে। মঞ্চের সামনে রাখা প্লাস্টিকের চেয়ারে নারী নেত্রীরা বসে আছেন। বৃষ্টিতে ভিজে আগত নেতাকর্মীরা নয়াপল্টনে এসে স্লোগান দিচ্ছেন। ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর শাখা আয়োজিত এই প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতে দলের জ্যেষ্ঠ নেতারাও বক্তব্য দেবেন। ধন্যবাদ সকলকে।